بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। একদিনই ভাই জানতে চেয়েছেন যে তার ভাবি মান্নত করেছেন 4টি রোজা রাখার, যে কোনো কাজকে উপলক্ষ করে যে এই কাজটা হলে আমি 4টি রোজা রাখবো। তো তার সে কাজ সমাধা হয়েছে, উদ্দেশ্য সফল হয়েছে। তো এখন এই মান্নতে রোজা রাখার বিধানটা কি? এই রোজা রাখবে না রাখবে না? হ্যাঁ, এভাবে যদি কেউ মান্নত মেনেই থাকে তাহলে তাকে মান্নত পুরা করা লাগবে, এবং যেহেতু এটি আনুগত্যের ক্ষেত্রে মান্নত, তাই পুরা করা ফরজ। বুখারী শরীফ হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান নাযারা আন ইউতি আল্লাহ ফালিয়ুতিহু ওয়া মান নাযারা আন ইয়াসি আল্লাহ ফালা ইয়াসিহি। যে ব্যক্তি মান্নত মানে এই মর্মে যে আল্লাহর আনুগত্য করবে, তাহলে সে আল্লাহর আনুগত্য করুক, আর যে নজর মানে মান্নত করে আল্লাহর অবাধ্যতার, তাহলে সে আল্লাহর অবাধ্যতা করবে না। বুখারী শরীফ হাদিস। সুতরাং এই মান্নত যেহেতু আল্লাহর আনুগত্যের মান্নত, অর্থাৎ রোজা রাখতে চেয়েছে, রোজা রাখাটা একটি গুরুত্বপূর্ণ ইবাদত, অতএব এই মান্নত পূর্ণ করতে হবে, 4টি রোজা রাখতে হবে। তবে আমাদের জেনে রাখা উচিত যে এভাবে মান্নত মানা ঠিক না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে নিষেধ করেছেন, লা তানজুরু বলেছেন, সহিহ মুসলিমের হাদিস, যে তোমরা নজর মান্নত মেনো না। আর এক হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নজর মান্নত মানা থেকে নিষেধ করেছেন আর বলেছেন যে এটা কিছুই না, আল্লাহর তকদির থেকে কিছুই উপকারে আসে না, তবে এটা কিছু বখিল থেকে খসানোর মাধ্যম, বখিলের পকেট থেকে কিছু বের করার মাধ্যম, ধন সম্পদ বের করার মাধ্যম। বখিল দিতে চায় না, বিপদে পড়ে তখন এ জাতীয় মান্নত মেনে থাকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মান্নত কিছুই না, এটা একটি বস্তু যার মাধ্যমে বখিল থেকে কিছু মাল বের করা হয়, এই মাত্র। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে বলেছেন। সুতরাং মান্নত মানলে আশা পূর্ণ হবে, না মানলে আশা পূর্ণ হবে না, বা রোগী সুস্থ হবে না, বিপদ উদ্ধার হবে না, এই জাতীয় ধারণাটাই কুসংস্কার, যার অপনোদন খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দিয়েছেন প্রাগুক্ত হাদিসগুলির মাধ্যমে। অতএব এভাবে মান্নত মানতে নেই, মান্নত মানা নিষেধ, মাকরুহ। কিন্তু যদি কেউ মান্নত মেনেই থাকে তাহলে কিন্তু তাকে আদায় করতে হবে, যদি সেটা নেকির কাজের ক্ষেত্রে হয়ে থাকে। আর পাপের কাজে যদি হয়ে থাকে তাহলে সেটা পূর্ণ করা যাবে না, তবে ওর কাফারা আদায় করা লাগবে। ওর কাফারা হলো কসমের কাফারা, যা সূরা মায়েদায় বিধৃত হয়েছে। আর এই কাফারা হলো 10 জন মিসকিনকে খাদ্য দিতে হবে, অথবা 10 জন মিসকিনকে কাপড় দিতে হবে, অথবা গোলাম আজাদ। আর এগুলির কোনোটি সম্ভব না হলে 3 দিন রোজা রাখতে হবে। এই হলো মান্নত বিষয়ে কিছু কথা প্রশ্নের উত্তরের সাথে বোনাস হিসেবে পরিবেশন করা হলো। ওবিল্লাহি তৌফিক ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।